অষ্টম শ্রেণীতে যারা পড়াশোনা করছো তাদের অধিকাংশ স্টুডেন্টদের একটা অভিযোগ আছে যে আমরা আমাদের Ripon Sandwipi ইউটিউব চ্যানেল থেকে ক্লাস 8-এর ভিডিও একেবারে কম পরিমাণে আপলোড করছি। আর সেই অভিযোগটা মিথ্যা প্রমাণ করার জন্য বেসিক্যালি আজকের এই ভিডিওটি তৈরি করা এবং আজকের ভিডিওর মাধ্যমে আমরা তোমাদের বিজ্ঞান অনুসন্ধানী পাঠের তৃতীয় অধ্যায় পরমাণুর গঠন চ্যাপ্টারের প্রথম টপিক 3.1 পরমাণুর গঠন নিয়ে আমরা আলোচনা করব। অধ্যায়ের নাম পরমাণুর গঠন, টপিকটা যেটা পড়াতে যাচ্ছে সেটাও পরমাণুর গঠন। তো এটা সত্য, তোমাদের অভিযোগ যারা কমেন্টস করছো বিভিন্ন ভিডিওর নিচে, এটা কিন্তু সত্য, আমরা কিছুটা কম পরিমাণে ভিডিও আমরা আপলোড করছি। কেন করছি, নাইনের তুলনায় তোমাদের ভিডিওটা কেন কম আপলোড করছি সেটা আমি একটু পরে তোমাদেরকে রিজনটা বলছি। তো আমরা যে টপিকটা পড়বো আসলে আজকে পরমাণুর গঠন, এটা এমন একটা টপিক, তুমি যদি বিজ্ঞান পড়তে হয় তুমি বিজ্ঞান পড়বা, চোখ বন্ধ করে বিজ্ঞান বইটা খুলবা, তোমার প্রথম সবচাইতে নেসেসারি যে টার্মটা সেটা হচ্ছে পরমাণু। অর্থাৎ পরমাণু সম্পর্কে যদি তুমি না জানো, অ্যাটলিস্ট তোমার বিজ্ঞান পড়ার অধিকার তোমার নাই। সেই জায়গা থেকে শুরুতেই আমি বলবো আজকের ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখো, কারণ আজকের ভিডিওতে আমি এমন কিছু কথা বলবো পরমাণু সম্পর্কে, অবভিয়াসলি সেগুলো বইতে আছে, তোমাকে জানতেই হবে। এবং আমরা আমাদের ভিডিওটা এমনভাবে সাজাবো, সবচাইতে নর্মাল মেধার যে আছো, একেবারে মেধা নাই, ব্যাক বেঞ্চার, রোল নাম্বার 100 এর বাইরে, সেও কিন্তু আমাদের প্রত্যেকটা কথা বুঝবা। দেখো আমি পরমাণুর ছবিটা এখানে আঁকছি, এঁকে রাখছি, এবং এই পরমাণুর ভেতরে কি কি আছে, পরমাণুর গঠন পড়তে যাচ্ছি, structure of atom. এখন পরমাণুর গঠন মানে পরমাণুর ভেতরে কি কি থাকে বেসিক্যালি আমরা সেটাই পড়ব। তো তার আগে পরমাণুর গঠন বিষয়টা জানার আগে শুরুতে আমি পরমাণু কি সেটা নিয়ে একটু বলি, বইতে আছে, তারপর আমি নিজের মতো করে পরমাণুকে সেটা একটু বলার চেষ্টা করছি। শিক্ষার্থী বন্ধুরা, পরমাণু নিয়ে যদি বলি, ছোট্ট করে বলি, পরমাণু এমন একটা কণা যেটা দিয়ে মহাবিশ্বের সকল পদার্থ গঠিত হয়। আমরা যা কিছু দেখি তোমার চোখের সামনে, তুমি যদি এখন পড়ার টেবিলে থাকো, বা তুমি যদি শুয়ে শুয়ে ভিডিওটা দেখো, বা তুমি যদি খাতা কলম নিয়ে আমাদের ভিডিওটা দেখো, তুমি একটু সামনের দিকে লক্ষ্য করো, তোমার বামে ডানে যা কিছু তুমি দেখবা তোমার আশেপাশে প্রত্যেকটা পদার্থ কিন্তু পরমাণু দিয়ে গঠিত। এমন কিছু নাই পৃথিবীতে। বইয়ের কথা যদি বলি, বইতে ডিরেক্টলি কি লিখছে, একটা লাইন তোমাদেরকে জাস্ট এক্সাম্পল হিসেবে দিচ্ছি। চারপাশে তোমরা যা কিছু দেখো অথবা যেগুলো দেখতে পাও না, আরেকটা কথা এখানে তারা নিয়ে আসছে, যা কিছু তুমি দেখতে পাও না, যা দেখি তা তো পদার্থ, এবং যা আমরা দেখতে পাই না, দেখতে পাই না কি, যেমন বিভিন্ন গ্যাস, বায়বীয় পদার্থ, হ্যাঁ কঠিন তরল হয়তো আমরা দেখতে পাই, কিন্তু গ্যাসীয় পদার্থগুলো অধিকাংশ আমরা দেখতে পাই না, সেগুলো কিন্তু পদার্থের মধ্যে পড়ে। এই সমস্ত পদার্থ যেগুলো আমরা দেখতে পাই, যেগুলো আবার দেখতে পাই না, তারা সবগুলোই কিন্তু পরমাণু নামক ক্ষুদ্র কণা দিয়ে গঠিত। যদি পরীক্ষায় আসে পরমাণু কি, এটার সবচাইতে সুন্দর উত্তর এটা হতে পারে, পরমাণু হচ্ছে মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা। মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা, যেই কণাটি ওই মৌলিক পদার্থের পরিচয় বহন করে। অর্থাৎ একটা ক্ষুদ্রতম কণা দিয়ে আমরা মনে করি এটা পুরোটা একটা পদার্থ, মৌলিক পদার্থ। এই মৌলিক পদার্থের মধ্যে অনেক ক্ষুদ্র ক্ষুদ্র কণা আছে, বুঝছো? অনেক ক্ষুদ্র ক্ষুদ্র কণা আছে। তো এই কণাগুলোর মধ্যে, এই অসংখ্য কণার মধ্যে আমরা যদি একটা কণাকে এখানে নিয়ে আসি, সাপোজ এটা একটা কণা, এই কণা দিয়ে আমরা পুরো পদার্থটাকে পরিচয় দিতে পারবো, তার ধর্ম বিশ্লেষণ করতে পারবো, তার রাসায়নিক ধর্ম, ভৌত ধর্ম, সে কার সাথে বিক্রিয়া করবে না করবে, সমস্ত কিছু এই পরমাণু দিয়ে বিচার করতে পারবো। তাহলে পরমাণু কি? এটা সবচাইতে সুন্দর উত্তর এটা দিতে পারো যে পরমাণু হচ্ছে এমন একটা কণা যেটা একটা পদার্থের পরিচয় বহন করে, অথবা মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা যা ওই পদার্থের তাৎপর্য এবং বৈশিষ্ট্য বহন করে। অর্থাৎ পরমাণু দিয়ে তুমি ওই পদার্থটাকে চিনতে পারবা। অথবা সব কিছু ভুলে গেলে একটা কথা মনে রাখবা, পরমাণু হচ্ছে একটা পদার্থের ক্ষুদ্রতম কণিকা। এটা বলে দিলেও মোটামুটি চলবে, 90% 80% সংজ্ঞা হয়ে যাবে। এখন এই পরমাণু শব্দটা আমি যতবারই উচ্চারণ করছি প্রত্যেকবার বলছি যে এটা ক্ষুদ্রতম কণা। এখন প্রশ্ন হতে পারে এটা কী রকম ক্ষুদ্রতম কণা, আমরা চোখে দেখতে পাই কি না? হ্যাঁ, অথবা চোখে যদি দেখতে না পাই, এই যে বোর্ড আমি একটা পরমাণু আঁকছি, এটা কিন্তু একটা পরমাণুর স্ট্রাকচার, এটা আমি কিভাবে আঁকলাম, কোথায় থেকে আঁকলাম? বা যারা পরমাণু নিয়ে কাজ করছে, বিজ্ঞানীরা যে পরমাণুর বিভিন্ন মডেল দিচ্ছে, তোমাদের বইতে যে ছবিগুলো আছে এগুলো তারা কিভাবে আঁকছে বা কিভাবে তারা কল্পনা করছে সেটা একটু বলি। সেই কথাটা বলার আগে বইয়ের একটা লাইন দিয়ে শুরু করি। আসলে এই পরমাণুটা এত ছোট, পরমাণুটা এত ক্ষুদ্রাকার, এটি শুধু যে খালি চোখে দেখা যায় না তা নয়, সবচাইতে শক্তিশালী অনুবীক্ষণ যন্ত্র দিয়েও তাকে দেখা যায় না। পৃথিবীর সবচাইতে শক্তিশালী মাইক্রোস্কোপ যন্ত্রটা কি? যে যন্ত্র দিয়ে ছোট জিনিসকে বড় করে দেখা যায়। তুমি যখন মাইক্রোস্কোপ ইউজ করবা দেখবা এই যে আমার বোর্ডটা অনেক হোয়াইট, একেবারে ক্লিন বোর্ড, ভিডিও বানানোর আগে আমি পুরোটা ক্লিন করে রেখেছি। কিন্তু তুমি যদি এখানে মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে দেখো, তুমি এখানে অসংখ্য ময়লা দেখতে পাবা, কালির দাগ দেখতে পাবা, জীবাণুও দেখতে পারবা, হয়তো জীবাণুও দেখতে পারো, যদি এখানে কোনো অদৃশ্য পোকামাকড় থাকে সেগুলো তুমি দেখতে পাবা। মাইক্রোস্কোপ যন্ত্র হচ্ছে অনুবীক্ষণ যন্ত্র, যেটার সাহায্যে একটা ছোট জিনিসকে বড় করে দেখা যায়। কিন্তু এই শক্তিশালী মাইক্রোস্কোপ যন্ত্র পরমাণুকে দেখার ক্ষমতা রাখে না। তাহলে কিভাবে আমরা এটাকে কল্পনা করছি বা বিজ্ঞানীরা কিভাবে এই গঠনটা আমাদের সামনে উপস্থাপন করছে সেটা বলি। আসলে মাইক্রোস্কোপ যন্ত্রের মধ্যে কিছু আছে ইলেকট্রন মাইক্রোস্কোপ যন্ত্র, এগুলো মোস্ট পাওয়ারফুল এবং এগুলোর সাহায্যে তুমি পৃথিবীর যে কোনো ক্ষুদ্র জিনিস তুমি দেখতে পাবা, অনেক গুণ বড় তুমি দেখতে পাবা, একেবারে চুল পরিমাণ, চুল বললে অনেক বড় হয়ে যাচ্ছে, একেবারে ক্ষুদ্র জিনিস যেটা তুমি খালি চোখে কখনো দেখবে না। পৃথিবীর সকল মানুষের দৃষ্টিশক্তি তোমার চোখে দিলেও তুমি ওই কণাকে দেখতে পাবা না, কিন্তু ইলেকট্রন মাইক্রোস্কোপ যন্ত্রের সাহায্যে তুমি একটা ক্ষুদ্র পরমাণুকে দেখতে পাবা। ঠিক আছে, সেই বিষয়ে আমরা একটু পরে আসছি বা আমাদের পরবর্তী ভিডিওগুলোতে আস্তে আস্তে আলোচনা করা যাবে। যেমন আমাদের পরের টপিক হচ্ছে পরমাণু এবং পারমাণবিক মডেলের ধারণার উৎপত্তি এবং বিকাশ। আস্তে আস্তে আমরা প্রত্যেকটা তথ্য জানতে পারবো। আমরা আজকে যেটা জানতে যাচ্ছি সেটা হচ্ছে মূলত পরমাণুকে ভাঙলে আমরা কি কি পাই। টপিকটার নাম হচ্ছে পরমাণুর গঠন, অর্থাৎ পরমাণুর ভেতরে কি আছে, কিভাবে পরমাণুটা গঠিত হয়। তার আগে আমরা পরমাণুটা কি সেটা জেনে নিলাম। এবার পরমাণুর গঠনের ক্ষেত্রে বইয়ে যখন তোমরা পড়বা সেখানে দেখবা পরমাণুর গঠন যখন পড়তে যাবা তখন লেখা আছে স্পষ্ট করে পরমাণু, যে পরমাণুটা তোমরা দেখছো বোর্ডের মধ্যে, এই পরমাণুটাকে দুইটা অংশে বিভক্ত করেছে। একটা পরমাণুকে কয়টা অংশে বিভক্ত করা যায়? দুইটা অংশে বিভক্ত করা যায়। নর্মালি সাধারণত একটা পরমাণুকে তুমি দুইটা অংশে ভাগ করতে পারবা। একটা অংশ হচ্ছে নিউক্লিয়াস, একটা অংশ হচ্ছে পরমাণুর নিউক্লিয়াস। নিউক্লিয়াস কি সেটা একটু ছোট্ট করে বলি। একটা পরমাণুর মাঝখানে ছোট্ট একটা জায়গা থাকে, ছোট্ট একটা জায়গা, একেবারে ছোট্ট একটা জায়গা, যেটাকে বিজ্ঞানী রাদারফোর্ড, হ্যাঁ খুব সম্ভবত আমি যদি ভুল না হই, বিজ্ঞানী রাদারফোর্ড ওই ছোট্ট জায়গাটার নাম দিছে নিউক্লিয়াস। এটা হচ্ছে নিউক্লিয়াস। যেমন আমি যে মডেলটা আঁকছি এই মডেলের মাঝখানে যে কালো অংশ যেটা দেখতে পাচ্ছ, ছোট ছোট বিন্দু, এই ছোট ছোট বিন্দুগুলো কি সেটা আমি একটু পরে বলছি। এটা হচ্ছে বেসিক্যালি নিউক্লিয়াস। তো পরমাণুকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে নিউক্লিয়াস আর একটা হচ্ছে নিউক্লিয়াসের বাইরে বিভিন্ন কক্ষপথে ঘূর্ণায়মান ইলেকট্রন। দুইটা অংশ আছে একটা পরমাণুর ভিতরে, বেসিক্যালি দুইটা অংশ আছে। তো দুইটা অংশের মধ্যে একটা অংশ হচ্ছে কি, একটা অংশ হচ্ছে পরমাণুর নিউক্লিয়াস, হ্যাঁ, এবং আরেকটা অংশ হচ্ছে নিউক্লিয়াসের বাইরে এই যে বিভিন্ন কক্ষপথ আছে, এই কক্ষপথগুলোর মধ্যে যে ঘূর্ণায়মান ইলেকট্রনগুলো থাকে সেই ইলেকট্রনগুলো হচ্ছে একটা অংশ। আমরা বইয়ে যদি তাকাই, বইয়ে যেটা লেখা আছে সহজ করে বলা যায় পরমাণুর দুটি অংশ। একটা অংশ হচ্ছে পরমাণুর কেন্দ্রে অবস্থিত নিউক্লিয়াস, অর্থাৎ পরমাণুর কেন্দ্রে যে নিউক্লিয়াসটা থাকে, এই যে আমি যদি এটার মাঝখানে নিউক্লিয়াস দিই ছোট্ট একটা জায়গা, এটাকে বলা হয় নিউক্লিয়াস। তাহলে প্রথম অংশ হচ্ছে পরমাণুর কেন্দ্রে অবস্থিত নিউক্লিয়াস এবং দুই নম্বর হচ্ছে নিউক্লিয়াসের বাইরে নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘূর্ণায়মান ইলেকট্রন। এই যে এগুলা, এই যে এখানে আমি চারটা রাখছি, একটা দুইটা তিনটা চারটা, আর এখানে প্রথম কক্ষপথে আমি একটা দুইটা রাখছি, এগুলো হচ্ছে ইলেকট্রন। তাহলে ইলেকট্রনটা একটা অংশ, আর ইলেকট্রনকে বাদ দিলে এটা হচ্ছে মাঝখানে যে কালো অংশটা বা যে গোলাকার ক্ষুদ্র অংশটা থাকে সেটা হচ্ছে নিউক্লিয়াস, মানে প্রাণকেন্দ্র। এই পরমাণুর প্রাণকেন্দ্র বা কলিজা, যেটাকে একদম হৃৎপিণ্ড বলতে পারে একটা পরমাণুর, সেটা হচ্ছে নিউক্লিয়াস। ঠিক আছে, এটা বইয়ের লেখা। ইলেকট্রন হচ্ছে ঋণাত্মক বা নেগেটিভ চার্জ বিশিষ্ট এবং নিউক্লিয়াসে অবস্থিত প্রোটন ধনাত্মক বা পজিটিভ চার্জ বিশিষ্ট এবং নিউট্রন হচ্ছে চার্জবিহীন। এই তথ্যটা সবচাইতে ইম্পর্টেন্ট, একটু মনে রাখবা। আমরা পরমাণুর ক্ষেত্রে দুইটা অংশের কথা জানছি, মাঝখানে যেটা থাকে এটা হচ্ছে নিউক্লিয়াস। ওকে ফাইন, মাঝখানে একটা নিউক্লিয়াস, আর বাইরে যে বিভিন্ন কক্ষপথ আছে, হ্যাঁ, এই কক্ষপথের মধ্যে ছোট ছোট যে কণাগুলো থাকে এই কণাগুলোর নাম হচ্ছে ইলেকট্রন। এখন ইলেকট্রনের ক্ষেত্রে এখানে বইতে স্পষ্ট করে লেখা আছে ইলেকট্রনটা হচ্ছে নেগেটিভ চার্জযুক্ত। এই যে আমি এখানে লিখে রেখেছি মাইনাস হচ্ছে ইলেকট্রন, অর্থাৎ ইলেকট্রন নেগেটিভ চার্জযুক্ত। নেগেটিভ চার্জযুক্ত একটা পরমাণুতে যতগুলো ইলেকট্রন থাকবে ততগুলো নেগেটিভ চার্জ। 10টি ইলেকট্রন থাকলে 10টা নেগেটিভ। ইলেকট্রন কিন্তু মোটো ভালো জিনিস না, এটা খারাপ জিনিস। ইলেকট্রন যতগুলো থাকবে তার মানে মাইনাসও ততগুলা। কেউ যদি বলে, হ্যাঁ, কেউ যদি এসে বলে তোমার কাছে আমার থেকে 100টা ইলেকট্রন আছে, তার মানে এই 100টা ইলেকট্রন থাকার কারণে তার কাছে 100টা নেগেটিভ আছে, মাইনাস আছে, তাকে আমরা কখনো ভালো বলতে পারবো না, অ্যাপ্রিসিয়েট করতে পারবো না, তাকে আমরা পয়সাওয়ালা বলতে পারবো না, কারণ তার থেকে নেগেটিভ আছে। একটু আমি প্রতীকী অর্থে কথাটা বলছি। তাহলে ইলেকট্রন হচ্ছে নেগেটিভ চার্জযুক্ত। যে পরমাণুতে যত বেশি ইলেকট্রন থাকবে তার ঋণাত্মক চার্জের সংখ্যা তত বেশি। 100টি ইলেকট্রন থাকা মানে 100টা ঋণাত্মক চার্জ। এবার নিউক্লিয়াসের কথায় আসি। এই নিউক্লিয়াসের মধ্যে দুইটা কণা আছে, বুঝছো? দুইটা কণা, দুইটা কণা। এই নিউক্লিয়াসের মধ্যে দুইটা কণা আছে। একটা কণা হচ্ছে তোমার প্রোটন, যেটা পজিটিভ চার্জযুক্ত, যেটা পজিটিভ চার্জযুক্ত। আরেকটা কণা আছে নিউট্রন, নিউট্রন সেটা হচ্ছে তোমার চার্জবিহীন, বইতে স্পষ্ট করে লেখা আছে, সেটা হচ্ছে তোমার চার্জবিহীন, অর্থাৎ তার প্লাস চার্জও নাই, মাইনাস চার্জও নাই। একটা পরমাণুর ভিতরে ইলেকট্রন আছে বিভিন্ন কক্ষপথে যেগুলো নেগেটিভ চার্জযুক্ত, আর নিউক্লিয়াসের ভিতরে দুইটা কণা আছে, দুইটা কণার একটা হচ্ছে তোমার প্রোটন, প্রোটনটা হচ্ছে পজিটিভ চার্জযুক্ত, এবং নিউট্রন যেটা আছে সেটার কোনো প্লাস চার্জ নাই, তারপর মাইনাস চার্জ নাই, সেটা সম্পূর্ণ চার্জবিহীন। এখন আমি যদি ঠিক এই মুহূর্তে ভিডিওর এই পর্যায়ে আমি একটু প্রশ্ন করি যে একটা পরমাণুকে ভাঙলে আমরা কি কি পাবো, তাহলে একটা পরমাণুকে ভাঙলে আমরা তিনটা কণা পাবো। কি কি? Electron, proton, neutron. ইলেকট্রনগুলোকে আমরা বাইরে পেয়ে যাব, যেগুলো বিভিন্ন কক্ষপথে ঘুরবে, যাদের চার্জ ঋণাত্মক।
আর প্রোটন এবং নিউট্রন, এই যে প্রোটন এবং নিউট্রন, এগুলাকে পাবো নিউক্লিয়াসের মধ্যে। যদিও জায়গাটা খুবই ছোট্ট, এই ছোট্ট জায়গার মধ্যে তারা থাকে, প্রোটন এবং নিউট্রন। এই প্রোটন এবং নিউট্রনের মধ্যে প্রোটনটা হচ্ছে পজিটিভ চার্জ এবং নিউট্রন যেটা সেটা হচ্ছে চার্জবিহীন, অর্থাৎ তার কোনো চার্জ নাই। প্রোটনটা পজিটিভ চার্জ, ইলেকট্রনটা হচ্ছে নেগেটিভ চার্জ। আচ্ছা, এবার আরেকটা তথ্য নিয়ে আসি। এই পর্যন্ত সব কিছু ঠিকঠাক আছে, আশা করি যে কোনো স্টুডেন্ট আমার কথাগুলো বুঝবে। আমি এভাবে স্টেপ বাই স্টেপ কথা বলছি, একদম সহজ করে বলার চেষ্টা করছি। তো এখানে এই মুহূর্তে আমি একটা ছোট্ট কথা অ্যাড করি, কেন ক্লাস 8-এর ভিডিওগুলো আমরা একটু কম আপলোড করছি আমাদের Ripon Sandwipi ইউটিউব চ্যানেল থেকে, সেটা একটু বলে রাখি। আসলে আমরা আমাদের ঠিক এই মুহূর্তে 17,000 সাবস্ক্রাইবার আছে। তোমাদের দোয়ায়, সৃষ্টিকর্তার অশেষ রহমতে আমরা এখনও পর্যন্ত, আজকের দিন পর্যন্ত আমরা প্রায় 17,000 স্টুডেন্ট আমাদের Ripon Sandwipi ইউটিউব চ্যানেলের সাথে এঙ্গেজ আছে। তার মধ্যে আমার মনে হয়, আমি জানি না কে কোথায় থেকে দেখছো আমাদের ভিডিওগুলো, তার মধ্যে আমাদের ক্লাস 8-এর স্টুডেন্ট খুবই কম। আমরা ক্লাস 9-এর স্টুডেন্ট যারা, তারা খুবই অ্যাপ্রিসিয়েট করছে। আসলে একটা ভিডিও বানানোর জন্য প্রচুর স্ট্রাগলিং করতে হয়, হার্ডওয়ার্ক করতে হয়, প্ল্যান আপ করতে হয়, স্টেপ বাই স্টেপ কীভাবে আমরা শুরু করব, কীভাবে তোমাদের সাইকোলজিতে ঢুকা যায়, তোমরা কীভাবে পড়ালে তোমরা বুঝবা, এই সমস্ত বিষয়গুলো রিসার্চ করেই আসলে আমরা ক্যামেরার সামনে আসি কোনো একটা পার্টিকুলার টপিক নিয়ে। কিন্তু তোমরা সেই পরিমাণ, বিশেষ করে ক্লাস 8 স্টুডেন্ট যারা আছো, আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করছো না। সেই জায়গা থেকে আমরা 9 থেকে বেশি গুরুত্ব দিচ্ছি এবং তারা খুব বেশি পরিমাণে আমাদের ভিডিওগুলোতে রেসপন্স করে, কমেন্টস করে, লাইক করে এবং আমাদের চ্যানেলের সাথে তারা অনেক দিন আগ থেকে যুক্ত আছে এবং এখনও পর্যন্ত নতুন নতুন শিক্ষার্থীরা যুক্ত হচ্ছে। তো তোমরা ক্লাস 8-এ যারা আছো, আশা করি এই কথাটা শোনার পরে তোমরা অবভিয়াসলি আমাদের চ্যানেলটাকে এখন এই মুহূর্তে সাবস্ক্রাইব করবা। দেখি আমাদের এই কথাগুলো শোনার পর তোমরা যারা ভিডিওগুলো লুকিয়ে লুকিয়ে দেখে চলে যাও, এখন এই মুহূর্তে সাবস্ক্রাইব করে ফেলবা। আর অবশ্যই আমি দেখব কতটা লাইক পরে ভিডিওগুলোতে লাইক করবা। আমরা আমাদের প্রত্যেকটা ভিডিও তোমরা লাইক করো, এতে করে আমরা এনকারেজ ফিল করি। হ্যাঁ, আর আরেকটা কথা বলি, যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করবো অবশ্যই, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবো। আর যদি বুঝে থাকো আমাদেরকে একটা thank you দিতেই পারো, এটা তো খুবই টাইপিংয়ের ব্যাপার, এক সেকেন্ডের কাজ তুমি। হ্যাঁ, আমাদেরকে ছোট্ট করে একটা thanks লেখার চেষ্টা করো। ওকে, আচ্ছা, আমরা টু the পয়েন্টে চলে আসি যে আমরা কি জানলাম, একটা পরমাণুকে ভাঙলে আমরা তিনটা কণা পাবো, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। এই তিনটা কণা মাস্ট বি পাবো, অন্য কণা পেতেও পারি নাও পেতে পারি। কিছু কিন্তু অস্থায়ী কণা আছে, অস্থায়ী কণাগুলোর কথা আমার মনে হয় ক্লাস 8-এ না শিখলেও চলবে। কিন্তু এই তিনটা কণা স্থায়ী কণিকা, অর্থাৎ একটা পরমাণুকে ভাঙলে তুমি এই তিনটা কণা অবশ্যই অবশ্যই পাবা। আরও কিছু অস্থায়ী কণিকা আছে, যেমন মেসন, নিউট্রিনো, ডিউটেরন, পজিট্রন, এই কণাগুলো নিয়ে আমরা আজকে কথা বলবো না। আচ্ছা, এবার আরেকটি ইম্পর্টেন্ট তথ্য দিব, সেটা হচ্ছে একটা পরমাণুর মধ্যে সবসময় যতগুলা ইলেকট্রন থাকে ততগুলা প্রোটন থাকে। মনে রাখবা, যতগুলো ইলেকট্রন ইলেকট্রন থাকে ততগুলো প্রোটন কিন্তু থাকে, অর্থাৎ ইলেকট্রন এবং প্রোটনের সংখ্যা সর্বদাই সমান হয়। আর আমরা জানি একটু আগে যে ইলেকট্রনের ক্ষেত্রে বলেছিলাম নেগেটিভ চার্জ, প্রোটনের ক্ষেত্রে পজিটিভ চার্জ। তো একটা পরমাণুতে যখন ইলেকট্রন এবং প্রোটন সমান সমান থাকবে, তার মানে পজিটিভ চার্জ এবং নেগেটিভ চার্জের পরিমাণটা সমান থাকবে। এই কারণে যে কোনো পরমাণু চার্জ নিরপেক্ষ বা বৈদ্যুতিকভাবে নিরপেক্ষ, যে কথাটা তোমাদের বইতেই লেখা আছে, আমি যদি একটু পড়ে শোনাই, নিউক্লিয়াসে অবস্থিত প্রোটন ধনাত্মক বা পজিটিভ চার্জ বিশিষ্ট এবং নিউট্রন হচ্ছে চার্জবিহীন। একটা পরমাণুতে যখন সমান সংখ্যক প্রোটন ও ইলেকট্রন থাকে তখন তার মোট চার্জ শূন্য বলে পরমাণু চার্জ নিরপেক্ষ ধরা হয় বা পরমাণুকে চার্জ নিরপেক্ষ বলা হয়। কেন চার্জ নিরপেক্ষ বলা হয়? কারণ একটা পরমাণুর মধ্যে যতগুলো প্রোটন থাকবে ততগুলো ইলেকট্রন থাকে। আমি যে কোনো পরমাণুর কথা বলতে পারি, সোডিয়ামের কথা যদি বলি, একটা সোডিয়ামের মধ্যে 11টা ইলেকট্রন থাকে, 11টা ইলেকট্রন থাকে, একটা সোডিয়ামের মধ্যে 11টা ইলেকট্রন থাকে। ঠিক একইভাবে নিউক্লিয়াসের মধ্যে 11টা প্রোটন থাকে। এখন আমরা একটু আগে বললাম ইলেকট্রনটা হচ্ছে নেগেটিভ চার্জযুক্ত আর প্রোটনটা হচ্ছে পজিটিভ চার্জযুক্ত। তার মানে 11টা প্লাস আছে সোডিয়ামের মধ্যে, 11টা মাইনাস আছে। এই কারণে প্লাস এবং মাইনাসের সংখ্যা সমান হওয়ার কারণে বেসিকলি ওরা কি হয়, চার্জ নিরপেক্ষ হয় প্রত্যেকটা পরমাণু। আমাদের পিরিয়ডিক টেবল তোমরা হয়তো এখনও পড়ো নাই, ক্লাস 9-এ গেলে পিরিয়ডিক টেবল পাবা, সেখানে দেখবা যে 118টা মৌল আছে পৃথিবীতে। এই 118টা মৌলের প্রত্যেকটা মৌলেই ইলেকট্রন এবং প্রোটনের সংখ্যা সমান এবং প্রত্যেকটা পরমাণু চার্জ নিরপেক্ষ, অর্থাৎ যতগুলো প্রোটন থাকবে ততগুলো ইলেকট্রন থাকবে। হ্যাঁ, এখানে একটা কথা বলে রাখা যায়, তাহলে কি এরা কখনো চার্জ বিনিময় করবে না? এরা চার্জ নিরপেক্ষতা এটা কি কখনো ব্রেকডাউন করবে না? করবে। যখন এরা কাউকে ইলেকট্রন দান করে ফেলে অথবা অন্য কারো কাছ থেকে ইলেকট্রন নিয়ে ফেলে, গ্রহণ করে, তখন কিন্তু তারা চার্জ নিরপেক্ষ থাকে না। সাপোজ ইলেকট্রন যদি সোডিয়াম পরমাণু যদি একটি ইলেকট্রন দান করে দেয়, তখন তার ইলেকট্রন কিন্তু 10টা হয়ে যাবে, তখন 10টি ইলেকট্রন 11টা প্রোটন, তখন কিন্তু এটার চার্জ নিরপেক্ষ থাকবে না, তখন এটা বিদ্যুৎ নিরপেক্ষ থাকবে না। অথবা অন্য কোনো পরমাণু যদি আরেকটি পরমাণু থেকে ইলেকট্রন গ্রহণ করে, তখন কিন্তু তার ইলেকট্রনের সংখ্যা বেড়ে যায়, ফলে সেও কিন্তু চার্জ নিরপেক্ষতা হারায়। তাহলে যদি ইলেকট্রন দান গ্রহণ না হয়, প্রত্যেকটা পরমাণু কি থাকে, চার্জ নিরপেক্ষ থাকে। আরেকটা বিষয় এখানে লাস্টের দিকে, এই টপিকের লাস্টের দিকে আসলে পাবা, আমি প্রত্যেকটা টপিক প্রত্যেকটা কথা আমি লাইন বাই লাইন বুঝাই দিচ্ছি। এখানে যে অ্যাটমিক স্ট্রাকচারটা তোমরা দেখছো, সেখানে তিনটা কণার কথা বলছি, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। এবং আমরা এটা জানছি প্রোটন এবং নিউট্রনটা কোথায় থাকে, নিউক্লিয়াসের মধ্যে থাকে, আর ইলেকট্রনটা থাকে বিভিন্ন কক্ষপথে।
এখন এই ইলেকট্রন, প্রোটন, নিউট্রনের মধ্যে ইলেকট্রনের ভরটা খুবই কম, একেবারে কম, আর প্রোটন এবং নিউট্রনের ভরটা খুবই বেশি। এবং আমরা যদি কম্পারেটিভলি হিসাব করি যে কার ভর কার তুলনায় কতটুকু কম বা বেশি, সেটা যদি বলি, ইলেকট্রনের ভর প্রোটন এবং নিউট্রনের তুলনায় প্রায় 1837 গুণ কম। 1837 গুণ কম কার ভর? ইলেকট্রনের ভর। অর্থাৎ ইলেকট্রনের ভরের তুলনায় প্রোটনের ভর 1837 গুণ বেশি, অথবা নিউট্রনের ভরও 1837 গুণ বেশি। প্রোটন এবং নিউট্রনের ভর প্রায় সেম সেম, কাছাকাছি। প্রোটন এবং নিউট্রনের ভরটা কাছাকাছি, কিন্তু ইলেকট্রনের ভরটা প্রোটন নিউট্রনের ভরের তুলনায় প্রায় 1837 গুণ কম। বইতে অবশ্যই লেখা আছে প্রায় 2000 গুণ কম, অসুবিধা নাই, 1837 এবং 2000 সংখ্যাটা অত বেশি ডিফারেন্স কিন্তু নাই। হ্যাঁ, তো এখানে যেটা লিখছে নিউট্রন ও প্রোটনের ভর ইলেকট্রনের ভর থেকে প্রায় 2000 গুণ বেশি। কার ভর বেশি? ইলেকট্রনের তুলনায় প্রোটন এবং নিউট্রনের ভরটা বেশি, অর্থাৎ নিউক্লিয়াসে যারা থাকে তাদের ভরটা বেশি। আর অপরদিকে ইলেকট্রনের ভর তেমন একটা নেই, নেই বলতে একেবারে নেই। অর্থাৎ একটা ইলেকট্রনের ওজন যদি তোমার ভর যদি 1 কেজি হয়, সেখানে একটা প্রোটনের ভর 2000 কেজি বা 1837 কেজি। তো 1837 কেজির তুলনায় 1 কেজিটা খুবই সামান্য। এই জন্য অনেক সময় কী হয় জানো, একটা পরমাণুর যখন ভর হিসাব করা হয়, ভর মাপা হয়, তখন ইলেকট্রনকে তেমন একটা গুরুত্ব দেয় না, ইলেকট্রনের ভরটাকে কখনো হিসেবে আনা হয় নাই, ঠিক আছে? অর্থাৎ প্রোটনের এবং নিউট্রনের ভরটা হিসেব করে একটা পরমাণুর ভরটা আইডেন্টিফাই করা হয়, মেজারমেন্ট করা হয়। ইলেকট্রনের ভরটা খুবই কম আছে, খুবই কম পরিমাণে আছে, কিন্তু সেই ভরটাকে সবসময় প্রাধান্য দেওয়া হয় না। ভরের ক্ষেত্রে প্রোটন এবং নিউট্রনের ভরটাকে বেশি গুরুত্ব দেওয়া হয়। আচ্ছা, এরপরে ভিন্ন ভিন্ন পরমাণুর গঠন ভিন্ন হয় কারণ তাদের প্রত্যেকটিতে ভিন্ন ভিন্ন সংখ্যক প্রোটন এবং ইলেকট্রন থাকে। মূলত এটাই বিভিন্ন মৌলগুলোর ভিন্ন ভিন্ন ধর্ম প্রদর্শনের কারণ। তুমি যতগুলো পরমাণু দেখবা পৃথিবীতে আছে 118টা মৌল আছে, তার মানে 118টা ভিন্ন ভিন্ন পরমাণু আছে। প্রত্যেকটা পরমাণুর ইলেকট্রন নাম্বার এবং প্রোটন নাম্বার ভিন্ন থাকে। যেমন আমরা হাইড্রোজেনের কথা যদি বলি, হাইড্রোজেনের ইলেকট্রন সংখ্যা 1, হিলিয়ামের ইলেকট্রন সংখ্যা 2, লিথিয়ামের ইলেকট্রন সংখ্যা 3, বেরিলিয়ামের ইলেকট্রন সংখ্যা 4, তারপর বোরনের ইলেকট্রন সংখ্যা 5, কার্বনের ইলেকট্রন সংখ্যা 6। প্রত্যেকের ইলেকট্রন নাম্বার এবং প্রোটন নাম্বার দুটোই কিন্তু ভিন্ন ভিন্ন। আর এই কারণে কখনো 118টা পরমাণুর মধ্যে দুইটা পরমাণুর ধর্ম কখনো একরকম হয় না। কাছাকাছি হইতে পারে ধর্ম, কিন্তু দুইটা পরমাণুর ধর্ম 100% কখনোই মিলবে না। এর কারণ তাদের ইলেকট্রন নাম্বার এবং প্রোটন নাম্বারটা ভিন্ন ভিন্ন থাকে, ঠিক আছে? তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা পরমাণু গঠন সম্পর্কে যে তথ্যগুলা বইতে আছে তার সবকটি আমি আলোচনা করেছি। পরের এপিসোডটা আমার মনে হয় আরও মারাত্মক হবে। চেষ্টা করব আমাদের প্রত্যেকটা টপিক দেখার জন্য। আজকের মতো বিদায় নিব। সকলকে অসংখ্য ধন্যবাদ।